ছেলে এইচে দেখতে একটা মোবাইল নিয়ে এসছি এটা তোমার লেগে গিফট এনেছি গিফট দিয়ে চলে গেল বাম্মার সামনে ছেলে গিফট দিয়ে গেল হারাম কর মোবাইলে সিম ভরিয়ে দিয়েছে এই রাতের বেলায় চালু করি দেখছে সিম ভরাই আছে কি বললেন হ্যালো প্রথম ফোন লাগাইছে একদম জানের দুর্গ কেমন আছো ভালো এই যে কথা শুরু করলে ফজরের সময় শেষ এরপর যখন ফোনটা রেখে দিবে ঘরে সবাই উঠে পড়বে রাখছি রাখবে একটা দিবে না যারা বুঝার তারা বুঝে গেছে হাসছে দেখো কিরক না হারাম সেই দুটো পরিবার এই দুটো ছেলে মেয়েকে জিনাই লিপ্ত করে দিল শরীয়ত বলছে এটা ইসলাম সম্মত হারাম যতদিন না ইজাব কবুল করানো হচ্ছে শরীয়তে হারাম বিবাহ হয়ে যাবে তা না হলে যেদিনে মোবাইল দিয়া দিই হচ্ছে ওইখানে বিবাহ করে দাও অনুষ্ঠান পরে করবে দরকার পড়লে বিবাহ হয়ে গেল কথা বলুক আর একসাথে শোক শরীয়তে হারাম নয় আমরা এই ভুলটা করি আপনারা বলুন বিয়ের একদিন আগে বিয়ে ভাঙতে পারে না পারে না বিয়ের দিনে বিয়ে ভাঙতে পারে না পারে না যাদের মনে হয় যে বিয়ের দিনে বিয়ে ভাঙবেন আমাদের বর্ধমানে গোস্তর বালতি নিয়ে মারামারি বিয়ে হ্যাঁ তাই দু পিস গোস্ত কম দিয়েছে চামচটা তুলে চালিয়ে দিই দেখে যা লাঠি নিয়ে মারামারি বর পালিয়ে গেল মেয়ে বসে রইল বিয়ে ভেঙে গেল এইটার নাম হচ্ছে তকদির এক মিনিট আগে বিবাহ ভেঙে বিচ্ছেদ হয়ে যেতে পারে ওই জন্যে বিবাহ সম্পূর্ণ হবে তারপরে কথা বলবে আমার বিয়ে ঠিক হয়েছিল নিজের ফুপুর মেয়ের সাথে আমি বিয়ের দিন পর্যন্ত তার ফোনে তো খোঁজলিন কি করছে না করছে ফোন আমি করতাম না একবারই বিয়ে করতে গেছি আর যুবক দিকে বলছি বিয়ের আগে যদি ফোনে কথা বলে সময় শেষ করে দাও বিয়ের রাতে মজা পাবেন না গল্প করি বিবাহিক জীবন সুখী হবে না জিনাই লিপ্ত হইও না কোনো ভণ্ড হুজুরের কথাই প্রেমকে বৈধতা দাও না প্রেম ইসলামে জায়েজ মায়ের সাথে বোনের সাথে ব্রিটিশ সাথে আত্মীয় স্বজনের সাথে এটা মাথায় রাখবেন কিন্তু তোমরা যেটা বলতে চাইছো হ্যালো কামিয়ার আই লাভ ইউ ওটা শরীয়তে হারাম ইসলামী শরীয়তে জায়েজ নেই যদি বলেন আমাদের সমাজে হারাম আউলাদগুলো কিভাবে প্রমোট পাবে মারাত্মক দলিল দিয়ে যাচ্ছি আজকে দেখুন আমাদের সমাজে সব থেকে বড় বিপদের নাম হচ্ছে পরকীয়া বিবাহিত মহিলারা বেশি জড়িত হচ্ছে পরকিয়ায়। স্বামী ছেড়ে অপরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছে তার মারাত্মক কারণ হচ্ছে মোবাইল মোবাইল এবং নগ্নতা অনেক যুবক পরকে জড়াচ্ছে তার কারণ হচ্ছে মোবাইল যদি বলেন কেমন করে এখন সব থেকে বাজার বেশি কাদের যে মেয়েরা ফেসবুকে যত ভালো ছবি ছাড়বে তার বাজার তত বেশি কথাটা বুঝতে পারেননি শাহরুখ খানের বয়স কত ষাট বৎসর কত বললাম ঊনষাট থেকে ষাট আচ্ছা ঊনষাট বৎসর যে লোকটার বয়স সে তো ইয়ং একদম নাকি না বুড়ো বুড়ো ষাট বৎসরের একটা বুড়ো সে যখন ফিল্ম করছে তাকে ফিলিমে দেখানো হচ্ছে একটা চব্বিশ পঁচিশ বৎসর যুবকের মতো ঠিক বললাম না ভুল বললাম সেটার কারণ কি সেটা হচ্ছে মেকআপ কি বললাম মেকআপ তুমি যে নায়িকাটাকে দেখছো। সেই নায়িকার অরিজিনাল চেহারা দেখলে তোমার ঘৃণা লাগবে বিশ্বাস করুন আমি আপনারা ইংল্যান্ডের মেয়েদিকে দেখেছেন তো কত সুন্দরী দেখেছেন দেখেননি মোবাইলে দেখেছেন আমি বম্বে এয়ারপোর্টে দাঁড়িয়েছিলাম তো বসেছিলাম আমি তো পাশের সিটে একটা ইংরেজদের মেয়ে বসেছিল বিশ্বাস করুন তার স্কিন দেখে আমার গা ঘিন ঘিন করছিল কিন্তু তাকে যখন মোবাইলে তার ছবি দেখবেন মনে হবে মারাত্মক সেটার নাম মেকা যে বুকা মূর্খ ছেলেরা নায়িকার ছবি দেখে মনে হচ্ছে আমার বিবিটা সুন্দরই নয় ওরে মূর্খ তোর বউটাকে একবার মালদার পার্লারে নিয়ে যা দে মেকআপ করে নিয়ে আয় ওই নায়িকার থেকেও সুন্দর লাগবে তোর বউকে কিন্তু আমাদের মায়েদেরও দোষ আছে এবং মেয়েরা বলবে আল্লাহ আমরা কি দোষ করলাম সব থেকে বড়ো অপরাধ তোমাদের মায়েদের কি দোষ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মেয়েরা সাজসজ্জা করবে কিন্তু কার কাছে স্বামীর কাছে আমার মায়েরা স্বামীর কাছে সাজে না মালদা টাউন যাবে তিনবার ফেরেন লাভলি চারবার ঠোঁট পালিশ আর ড্রেসিং টেবিলের সামনে তিনবার খালি কুঁচা করবে পিন গাঁদবে আর এরম করে দেখে লাগছে চুলটাকে নিয়ে আবার এরম করে ফেলাবে আর যখন রাতের বেলায় স্বামী আসছে মালদা থেকে কাজ করে বাজার থেকে আসছে চাকরি থেকে আসছে ঘরে ঢুকে ঘরে যখন এসছে কই এক গ্লাস পানি দাও তো ঠিক মনে হচ্ছে খেপিটি দিয়ে বই একদম এসে পাশে বসলে এলাম পানি খাও তু সার যা ই তখন দেখলে আমার স্বামী তো আমাকে ভালোবাসে না এই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে কোন হুজুরের তাবিজে আমাকে স্বামী ভালোবাসবে কি বললে না হুজুর সেরকম আছে খালা তাবিজটা খালি বালিশে ভরে দাও এটা ঘটনা শুনায় একজন সবজি বিক্রি করতে চাই বর্ধমানে প্রত্যেক দিন টাউনে সবজি বিক্রি করতে গেছে আর সবজি বিক্রি করতে গিয়ে দেখছে আলু পাঁচ টাকা কিলো পালং শাক তিন টাকা পুঁই শাক দু টাকা কচু পনেরো টাকা পটল পাঁচ টাকা বাজার একদম খারাপ বিক্রি বাটা বেশ ভালো লাভ হয় নাই ঘরে এইছে খালা তখন বলছে কয় গো আমাকে একশো টাকা দাও চুপকা জলেই দিলি তোরা মানে আর মিজাজ খারাপ বিক্রি বাটা হয় নাই ই তখন খালা মনে মনে ভাবছে আমার ওপরে চটে গেছে হুজুরের কাছে হাজির আমি খালি চিন্তা করি আপনি যান কলকাতায় নাহলে মালদায় কোনো ল্যাবেতে রক্ত দেন রোগ ধরা পড়বে না আমাদের দেশের কিছু ভণ্ড আছে এরম করে জামা মেপে গোলমাল গোলমালত আর মেয়েরা কি মনে করে জানেন হেলো জামা মেপে রোগ বলে দিচ্ছে এই জামা মেপে বলছে খালুর অবস্থা খুব খারাপ তোমার ঘরে আর কে কে আছে বলছে আমার আরো দুটো যা আছে বলছে তাদের সঙ্গে সম্পর্ক বলে একদম গোলমাল কথা নাই তোমার এই দেখলে তীর পেয়ে গেছি মারার বলে তোমার বড় যাটা গোলমাল করেছে হুজুর কি করতে হবে আমি যে তাবিজটা দিচ্ছি এক হাজার এক টাকা লাগবে তুমি গিয়ে খালুর বালিশের তলাতে ভরে দেবে খালুর তলায় ভরে দিয়েছে বালিশের তলায় তিন দিন পরে খালু আবার গেইছে সবজি বেচতে পটল সত্তর টাকায় আলু পঞ্চাশ টাকা পালং শাক একশো টাকা ভেন্ডি দেড়শো টাকা সুসা দেড়শো টাকা একদম বাজার ফুল ঘরে এসে বলছে এলে খেপি পাঁচশো টাকা রাখ ই মনে মনে ভাবছে তবে দরুন কাজে লেগেছে কতটা বুঝতে পাড়ায় থালা ধুচ্ছে আর মেয়েদিকে বলছে ওলো অমুক মলবির কাছে গেইছিলাম তোর খালু আমাকে দেখতে পারত না এমন তাবিজ ভরেছি তোর খালু একদম সুজা হয়ে গেছে কিন্তু এরা জানে না যে বাজার ভালো বলে আজকে দিয়েছে আবার যেদিনে খারাপ হবে সেদিনে আবার তুই বুঝতে পারবি সমাজে মলবিদের বাজার এইভাবে চলছে আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলছি রাতের বেলায় মালদা স্টেশনে নেমে একা হেঁটে আসবেন আপনার চপ্পলের আওয়াজে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে ঠিক বললাম না ভুল বললাম মনে হবে কেউ আসছে যাদের মন দুর্বল হবে ঘরে এসে বউ ভয় খেয়ে গেলাম তো পেছনে কে হেঁটে আসছিল জানিস বলছে তাই দেখি সকাল বাড়ির চিন্তা নাই তোমার একটু বহু তাড়াতাড়ি কাজ মার্কটা খেলা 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 একটু ভয় কেটেছে সকাল বেলায় উঠে হুজুরের কাছে হাজির হুজুর এখন বলছে কি বা পেছনে হেঁটে আসছিল বলছে তোমাকে জেনে ছটা মেরেছে হ্যাঁ জেনের গায়ে আয়না আছে যে ছটা মারবে ছটা কিসে মারে আয়নাতে মারে মারে ও বলছে জেনের ছটা লেগেছে একটা তুমি বলিসে ভরবে দু কানে তেল লাগাবে ওইখানে একটা দিবি দুটো পুরবি দুটো ঘরে গুঁজবি গেল কত লাগবে পাঁচ হাজার এক টাকা কিন্তু কিছুই নাই হেঁটে আসছে চপ্পলের আওয়াজে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে মলবিদের বাজার এই করে চলছে আল্লাহ হেফাজত করুক সমাজটা হারামের আওলাদে ভরে যাবে যদি বলেন কি করে আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি কি বলবো কথা বলে না আমার বাপের নাম বলবো না মায়ের বাপের আপনাদেরকে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনি কে ইনি বাপের নাম না মায়ের যদিও বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে মানুষের দ্বারা বাপের দ্বারা আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা লন্ডন আমেরিকা ব্রিটেন জাপান জার্মান তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে এরপর থেকে যে বাচ্চা যদি কেউ চায় মায়ের পরিচয়ে বাঁচতে তারা মায়ের পরিচয়ে বাঁচবে তার নাম হচ্ছে রিলেশনশিপ তারা রিলেশনে থাকবে তারপরে আবার ছেড়ে চলে যাবে অন্য জুনার কাছে চলে যাবে তারপরে তার সঙ্গে ঘর করবে বাচ্চা যদি হয়েও যায় সে মায়ের পরিচয়ে থাকবে বাপের পরিচয় লাগবে না এইটাই হচ্ছে শরীয়তে হারাম উত্তরপ্রদেশে সামবেলে জামে মসজিদের নিচে কি মন্দির একের পর এক মসজিদের নিচে কি মন্দির আছে দেখুন সবথেকে বড় কথা যেটা সেটা হচ্ছে যার জোর তার দুনিয়া আমাকে যদি এখনই ভারতের প্রধানমন্ত্রী করে দেন ভারতের রাজা করে দেন তো আমাকে যদি ভারতের রাজা করে দেন বাদশাহ করে দেন আমি কালকেই বলবো মন্দিরের নিচে মসজিদ আছে বলতে পারি না পারি না জোর আমার প্রশাসন আমার সব কিছু আমার শুধু এটা নয় এই যে ওয়াক বিল নিয়ে এসছে তার এগুলো একটা রূপ যেদিনে ওয়াক বিল পাশ করিয়ে দিবে মোদী সরকার আর আপনার আমার নাদানির কারণে আমরা আওয়াজ না তোলার কারণে সেই দিনে আপনার মসজিদটাও এসে আনলিগেল বলে ভেঙে দিবে বলে। তারা কেড়ে নিবে এটাই হচ্ছে তার একটা রূপ সব থেকে তিনটে ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে গুলি চলেছে তার মানে পুলিশ নাকাম একটা মসজিদ অবাক লাগে যদি একজনার কথায় এটার নিচে মন্দির আছে বলে দিয়ে যদি সেই মসজিদে সার্ভে হয় কুড়ে আমি যদি দাবি করি আমরা যে অমুক মন্দিরের নিচে মসজিদ আছে নিশ্চয় সেই মন্দিরকে কুড়ে কি সার্ভে করতে দিবে দিবে না আমি যদি বলি প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ আছে কুড়ে দেখতে হবে ওটাকে কুড়ে দাও ভেঙে দাও দেখা যাবে না দেখতে দিবে বড় কষ্ট লাগে যে মসজিদ পাঁচশো বৎসর হাজার বৎসর আগেকার মসজিদ সেই মসজিদের নিচে মন্দির কি করে আসতে পারে বড় কষ্ট লাগে দুঃখ লাগে একটা আমি আপনাকে উক্তি দিয়ে বুঝাচ্ছি আগে দেখবেন বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে ইট তৈরি হতো সেখানে ঠাকুরের ছাপ থাকতো ঠিক কি না কোম্পানির নাম হিন্দু ভাই তৈরি করেছে তাদের ঠাকুরের ছাপ আছে কিংবা কোনো মন্দিরের ছাপ আছে সেই ইট নিয়ে মসজিদ তৈরি হয়েছে ইট নিয়ে কেউ বাড়ি তৈরি করেছে এখন সেই বাড়িটা যদি ভেঙে যাইতে বলবে এটা মন্দির কথাটা বুঝতে পেরেছে তখনকার মানুষ তো সৎ ছিল মনের সৎ সৎ ছিল তাদের মনে প্যাস ছিল না এই ভারতের সব থেকে বড় দাঙ্গা লাগানো কারি যারা দাঙ্গা উস্কাচ্ছে তারা হচ্ছে এক শ্রেণীর ইলেকট্রিক মিডিয়া তারাই দাঙ্গা লাগাচ্ছে এই যারা যে অ্যাঙ্কার গুলো হিন্দু আর মুসলিমকে বশ করিয়ে দিয়ে যারা হিন্দু আর মুসলিম করছে তোমাদের ধর্মটা কি এদের ধর্মটা কি এরাই থেকে বড়ো দাঙ্গাকারী আমি মুসলমানকে অনুরোধ করব এবিপি আনন্দ নিউজ এইটিন বাংলা আজ তাক যতগুলো এরকম চ্যানেল আছে এন টিভি যতগুলো ইসলাম বিরোধী টিভি আছে এদের মুখে পেশাব করুন এগুলোকে খুলবেন না এদিকে সাবস্ক্রাইব করবেন না এদের মুখে জুতো মারুন এরাই সব থেকে বড় ইসলামের দুশ্মন এদের থেকে বড় দুশ্মন কেউ নেই আর যারা চাইছে এই মসজিদ কোলে ভেঙে দিয়ে ভারত থেকে ইসলামকে মিটাবো আল্লাহর কসম করে বলছি তোমাদের না করেছে ছাপান্ন হাজার আলেমকে ঝুলিয়েছে ফাঁসির মঞ্চে তারা ইসলামকে মিটাতে পারেনি তোমাদের স্বপ্নটা স্বপ্নই থাকবে ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন স্বপ্নই থাকবে ফেরাউন এসছিল फिराउन आया था मूसा को मिटाने खुद मिट गए नमरूद आया था इब्राहिम को जलाने खुद खत्म हो गए और तुम कहां से आ गए इस्लाम को मिटाने वाले बड़ो कष्ट लगे देखे भारत कुत्ता मीडिया गुलो चुप हो गए थे आप भोको जितना भोकना है इज़राइल ने खुद से युद्ध विराम कर दिया कि मैं याम के साथ अब युद्ध नहीं करूंगा युद्ध ईरान के साथ युद्ध नहीं करूंगा ये कर रहा हूं डर से क्योंकि उसको पता है उसका बाप खड़ा हो चुका है सऊदी अरब भी रेडी हो चुका है यारदुगान भी रेडी हो चुका है अब मेरा खैर नहीं मेरा बाप अमेरिका भी मेरे को नहीं बचा सकता क्योंकि पीछे और एक सुपर पावर खड़ा है जिसका नाम है राशिया उसको पता चल चुका है कि एक बाप पीछे खड़ा हो चुका है अब मेरा कोई खैर नहीं तो जब बाप खड़ा हो गया तो बेटा अपने आप बिल में घुस गया खत्म कर दिया अल्लाह रसूल हदीस चेने रखे दिबेन क्या मोतेरपुर बे ইসলামের ঝান্ডা উড়বে আল আকসাই আমার আগের বক্তা বলছিলেন ইমাম মেহেদির কথা ইমাম মেহেদি আত্মপ্রকাশ পাবে তার সঙ্গে একটা যুদ্ধ হবে কার কানা দাজ্জালের শেষ যুদ্ধটা যেটা জয়লাভ হবে সেই যুদ্ধে যোগদান করবেন হাজরাতে ইসাহ মাসি আর আল আকসাই ঝান্ডা উড়বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে গাজুয় হিন হবে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে জেনে রেখে দিবেন আখরিতে রসুলের হাদিস খোরাসান থেকে একটা দল বের হবে এমন একটা যোদ্ধা তারাই হবে ইমাম মেহদির সৈন্য এবং তাদের কাছে এত অত্য আধুনিক অস্ত্র থাকবে পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না তারাই এই ঝান্ডাটা দিবে আর পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে যেদিনে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে শুনেলেন কেয়ামতের পূর্বে মুসান্নাব ইবনে আবু সাইবার হাদিস আল্লাহ রসুল বললেন মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে কিন্তু তারা হবে সুদখোর মুসল্লি বড় বড় বিল্ডিং বালাখানা তৈরি করবে তারা বড় বড় শপিং মল তৈরি করবে কিন্তু সেই যুগে আর মমিন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে তাই আল্লাহ সময় দিয়েছে আমরা সবাই মমিন হব জোরে বলুন ইনশাল্লাহ আসসালাম আলাইকুম মৃত্যুর চার দিনে চাহরম করা যাবে কি না শুনেলেন মৃত্যুনে চার দিনে সাত দিনে চাহরম করা চল্লিশে করা হাদিস কোরআন বিরোধী কাজ কেউ যদি কোনো মলবি কোরআন থেকে আল্লাহ নবীর চারজন খলিফা হজরতে উমরে ফারুক রদি আল্লাহ আনহু নহরতে আবু বাকর সিদ্দিক রদি আল্লাহ আনহু হাজরতে আলী রদি আল্লাহ আনহু তালানহু। এই চারজন খলিফা তিনাদের দুগে যতগুলো সাহাবি মারা গেছে কেউ যদি একটা প্রমাণ করাতে পারে তাদের চাহরম হয়েছে তাদের চল্লিশে হয়েছে তাদের চল্লিশে মিলাদ হয়েছে আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না শুধু তাই নয় আপনাকে আমি আরও আগে নিয়ে যাচ্ছি আপনি বুঝতে পারবেন শুধু নয় চারজন ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমাম শাফি ইমাম মালিক ইমাম হাম্বাল এই চারজনের জীবন দশায় কেউ যদি চার দিনে দেখিয়ে দিতে পারে তিনাদের জীবন দশায় মুসলমান ছিল না ছিল না কথা বলেন মুসলমান নিশ্চয়ই মারা গেছেন একটা যদি কেউ প্রমাণ দিতে পারে যে ইমাম আবু হানিফা রহিমহল্লা অমুক মুসলমান ব্যক্তির চাহরম পালন করেছেন চল্লিশে পালন করেছেন এইগুলো করে এক থেকে বড় কাঁচা বেদা তার কিছু নেই যদি বলেন মানুষ মরে গেলে সবথেকে মারাত্মক কাজ হচ্ছে এক নম্বর তোমরা বাপের মায়ের কবর যে আরত করবে সকলে জন্ম ইনশাল্লাহ দ্বিতীয় নম্বর যদি বাম্মাকে লগত কিছু নেকি পাঠাতে চাও পাঠানো যায় সেটা হচ্ছে দান আল্লাহর রাস্তায় সদকায় জারিয়া বাম্মায়ের জন্যে দান করা তুমি মসজিদে দান করলে কারেন্টের মতো আল্লাহর কাছে তোমার বাপের কাছে নেকি পৌঁছে যাবে আল্লাহ আমি মাদ্রাসায় পঞ্চাশ হাজার দিলাম মসজিদে পঞ্চাশ হাজার দিলাম তুমি আমার আল্লাহর কবরের আজাবকে আমার আব্বার কবরের আজাবকে বন্ধ করে দাও কারেন্টের মতো সঙ্গে সঙ্গে কবরের আজাব বন্ধ হয়ে যাবে মুর্শিদাবাদে বেলডাঙ্গায় পুজোর ম্যান্ডে প্যান্ডেলে আল্লাহ গালি লেখা আছে এটা নিয়ে যাঁচ চলছে যিনি লিখেছেন জঘন্যতম কাজ করেছেন আমি বলবো এই অপরাধীদের গুরুতর শাস্তি হওয়া দরকার যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ করতে চাইছে বিভেদ লাগাতে চাইছে এই পশ্চিম বাংলার শান্তি পরিবেশকে যারা অশান্ত করতে চাইছে আল্লাহ তাদের কাছ থেকে কমকে হেফাজত করুক আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুক আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ হ্যাঁ এই যে লিখেছে গতকালকে উত্তর দিনাজপুরে হ্যাঁ আমার গতকাল উত্তর দিনাজপুরে জলসা ছিল সেটা হচ্ছে চাকুলিয়া থেনা মাদ্রাসাটার নাম কি বিজুলিয়া বিজুলিয়া মাদ্রাসা আমাকে দাওত লেখিয়েছে বলে দিচ্ছি আমার ভাই দেখুন এই উত্তর দিনাজপুরে আমাকে দাওয় দিয়েছিল মাসখানেক আগে লেখিয়েছে আমি এমন একটা বক্তা আমি নিজে ফোন করি জলসা বলার দিকে জলসা হবে কি না এক সপ্তাহ আগে করি দু দিন তিন দিন আগে করি আমি কোন ফোন করেছি প্রথম দিনে আমাকে বলল ছেলেটা যে আপনাকে কিছুক্ষণ পরে জানাচ্ছি তিন দিন আগে করেছি জলসার তারপরে সে ফোন করেনি তারপরের পরের দিন তাকে বিকালে ফোন করলাম আমি সেদিনে হাওড়া যাচ্ছি কি ব্যাপার